দেখাবো এটা যে কি সুন্দর, it's a baby pink colour. হ্যাঁ, নাইস হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। It's a nice baby pink colour and এই যাবে হচ্ছে বিউটিফুল। দেখেন পুরোটা শাড়িতে থাকবে। এটার ইয়া পাড়ের ইয়া যেন কি বলছিলাম ভুলে গেছি, কান্দি বলে। হ্যাঁ, জামদানির কান্দিগুলো হচ্ছে এরকম, দেখেন একটু পাইপিং টাইপের, এটাকে আমরা কান্দি বলে থাকি মানে জামদানি ভাষায়। এটা কিন্তু আপনার এরকম সুন্দর একটা চিকন জারি সুতোর পাড় থাকবে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। অ্যান্ড ডিজাইনটা একটু দেখে নেন, মানে থাকে না যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারে যেটা হয়, হ্যাঁ পিঙ্ক কালারে হচ্ছে আহ আপনি একটা পিঙ্ক, একটা মেয়ে মানুষ, সো হচ্ছে পিঙ্ক হচ্ছে ভালোবাসা। সো জামদানিতেও যদি এত অসম্ভব পিঙ্ক মানে পিঙ্ক কালার পাওয়া যায় আর কি লাগবে বলেন? এত অসম্ভব সুন্দর একটা পিঙ্ক কালার পাওয়া যায়, তাহলে আপনাদের আর কি লাগবে? মানে আপনাদের সব রকমের অপশন, আপনার ওয়েবসাইট আছে, মানে সকল রকমের অপশন কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অল অপশন আপনারা আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যেটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস থাকবে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।